তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো রান্নাবাড়া শেষে তো বললামই আমরা একটু বাইরে যাব। তো আমরা বাইরে এসে পড়ছি, উত্তরায় আসছি আমরা। তো উত্তরায় এটা আপনাদের আগের বারও দেখাইছিলাম, আমরা উত্তরায় দিয়াবাড়িতে আসছি তো ঘোরার জন্য। তো হঠাৎ করে মনে হইলো একটু ঘুরতে যাই, মনটা কয়দিন যাবত আমার ভালো লাগতেছে না, বাসায় একদম ভালো লাগে না, শুধু মন চাই ঘুরতে যাই ঘুরতে যাই, এই জন্য বের হইলাম ঘোরার জন্য। তো এই যে মিম এই জায়গায় দোলনায় খেলাধুলা করতেছে, আর আমি এই জায়গায় দোলনায় বসে বসে প্রকৃতি উপভোগ করতেছি। তো ফাল্গুনের ছোঁয়া আকাশে বাতাসে গাছে সব জায়গায় দেখেন পাতা নাই, কোনো গাছেই পাতা নাই, সব পাতা ঝরে গেছে, নতুন পাতা হবে এখন, ফাল্গুনের আগমন। তো মিম এখানে হাঁটতেছে, আর সামনেই দুইটা তাল গাছ ছিল অনেক সুন্দর দেখার মতো। তো এই যে ফুল, এখানে কিছু ফুল ছিল, মনে হয় ঘাস ফুল নাকি জানি না, নাম জানি না আমি।
কি হয়েছে তো সমস্যা কি?
তো মিম এই জায়গায় ফুলগুলো নিয়ে আর কি খেলা করতেছিল। তো সামনে হাঁটতে হাঁটতে দেখি একটা বড় বট গাছ। তো এই জায়গাটা তো আপনাদেরকে আগেও দেখাইছি ভিডিওতে। তো লেকের পাড়ে হাঁটতে ভালোই লাগে। তো আমরা মাঝে মধ্যেই দিয়াবাড়িতে আসি, আসলে মানে লেক পাড় আসি। তো এটা হচ্ছে দিয়াবাড়ি মানে লেক পাড়, হ্যাঁ, বটতলা লেক পাড় বলে না।
হুম।
তো এই যে একটা নার্সারি পাইলাম, তো নার্সারির ভিতরে একটু ঢুকছি। তো এখানে একটা বাগান বিলাস ফুল গাছ আছে। তো আমার সাথে সাথে ফুলগুলো উপভোগ করুন, আর কথা না বাড়াই।
আসে সুন্দর লাগে। Oh my God, oh my God.
হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও।
দেখো কেমন শুতে আছে।
এই গাছটা সুন্দর না?
হুম।
আর এটাও সুন্দর।
সবই সুন্দর।
হ্যাঁ, সবই সুন্দর। আসো।
এগুলো আবার এখানেও ছিল।
মরিচ গাছ দেখি।
আম্মু এগুলো কি জানো? কসমস।
কি
এগুলো বলে কসমস।
কসমস।
আর ওই যে আরেক পদ। আম্মু এই ফুল ফেলতে গেলে কি টাকা দেওয়া লাগবে?
হ্যাঁ, ফুল ছিঁড়তে গেলে টাকা দেওয়া লাগবে।
দেখো কি সুন্দর লাল মরিচ ফুল।
কই লাল মরিচ?
ওই যে।
ছবি তুলবা?
ব্যাগটা ধরো।
নিচে পড়া কোনো ফুল দেখতে পেলাম।
চলো
নিচে পড়া কোনো ফুলই নাই।
বের হই। আসেন।
এই যে যারা ছবি তোলে তার কাছে 50 টাকা, একটা করে ছবি।
টিকিট কাটনে লোক লাগবে না, মানে নিও তো।
আবারও দিই।
I I এক মিনিট।
আম্মু, অনেক কষ্ট করে নিজেকে কন্ট্রোল করে রাখতেছি, চলো না একটা ফুল নিয়ে যাবো, চলো।
নিজেকে কন্ট্রোল করে রাখো।
না না না, আমি আর কন্ট্রোল করতে পারবো না মা, আমার
তো নার্সারি ঘোরা শেষ, এবার আমরা বের হয়ে পড়ছি। এবার এদিকের প্রকৃতি উপভোগ করব। তো এই যে নার্সারি থেকে বের হয়ে গেছি, আর সামনে একটা ব্রিজ আছে, দিয়াবাড়ি ব্রিজ। তো নার্সারির ফুলগুলা উপভোগ করলাম, আমার সাথে সাথে আপনাদেরকেও একটু দেখাইলাম। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর মিম তো বলতেছে আম্মু আমি আর কন্ট্রোল করতে পারতেছি না, ও তো ফুল ছেঁড়ার ওস্তাদ, তা তো জানেনি। তো এখন বলতেছে আম্মু খিদা লাগছে, তো ওই দোকানে পাঠাইছি কেক কেনার জন্য, তো কেক খাইবে বলতেছে। আর আমি এই জায়গায় ঘুরে ঘুরে ভিডিও করতেছি, কোনো গাছে পাতা নাই। তো এই যে মিমা এসে পড়ছে কেক কিনা, তো এখন কেক খাইবে আর হাঁটবে। তো এই যে গাছগুলো আমার কাছে ভালোই লাগতেছে, কারণ একটা গাছেও পাতা নাই, শুধু গাছ দাঁড়াই আছে। তো ফাল্গুনে তো নতুন পাতা হবে গাছে। তো এই যে বাদাম গাছ, এটা পাতা হয়েছে নতুন কচি কচি পাতা। তো আমরা এখানে কিছুক্ষণ ঘুরবো, তারপরে সামনে যাব। সামনে একটা মেলা আছে, আমরা মেলাতে যাব সন্ধ্যার দিকে। তো সন্ধ্যা হোক ততক্ষণে আমরা এদিকে একটু হাঁটাচলা করব। তো এই জায়গায় একটা আচারের দোকান পাইছে, মিম বলতেছে আচার কিনে দাও। তো আচারের ভিতরে একটু চেরির আচারটা পছন্দ করে, তো এই যে চেরির আচার কিনে দেওয়া হয়েছে। তো এখনও চেরির আচার খাইতে থাক। ও আবার হাঁটা পথে কি যা দেখে তাই খাইতে ওর কাছে ভালো লাগে, আমার কাছেও ভালো লাগে। তো এই যে চেরির আচার কিনছে, আর ফুল একটা ছেড়ছিল ফাঁকে, ফুল ছেড়বে না এমন কোনো কথা। তো এই জায়গায় স্পিড বোর্ডও আছে, তো এখান থেকে আর কি লেকে ঘোরা যায়। তো আমরা আগে একবার আসছিলাম, ওই সময় ঘুরছিলাম।
লেকে তো সবাই মিলে আসলে ঘুরলে ভালো লাগে, একা একা তো ভয় লাগে। তো এই যে ঘুরতেছি, ভিডিও করতেছি, সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। আপনারা তো ওয়েদারটা দেখেই বুঝতেছেন যে সন্ধ্যা সন্ধ্যা ভাব। তো আর কতক্ষণ থাকবো, তারপরে আর কি ওই জায়গায় মেলায় যাব। তো মেলায় থেকে আবার যাব 1 নাম্বার মুক্তিযোদ্ধা মার্কেটে। আমার ভাই আসতে আসছে সাব্বির। তো ওরা তো ওই আগের বার দেখলেনি ভিডিওতে, মানে গোল্ডের কানের দুল কিনছিল আমার ভাইয়ের বোর জন্য, ওইটা তো নেওয়া হয়েছিল না। আজকে 10 তারিখ, আজকে নেওয়ার ডেট। তো ওই জায়গায় আবার যাইতে হবে সন্ধ্যা 7-8টার ভিতর আবার মার্কেট বন্ধ করে দেবে। তো এখান থেকে আমি 7টা বাজে বের হব। তো এই জায়গায় দেখেন একটা মেহেদি পাতার গাছও ছিল, অনেক পাতা ছিল, আর বট গাছ তো ছিলই দুইটা দেখাইলাম। তো আমার কাছে তো এই লেকের পাড় থেকে হাঁটতে ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে? তো এই জায়গায় লাউ ফুল ফুটছে সন্ধ্যাবেলা, তো এখন অনেক সুন্দর সুন্দর লাউ ফুল ফুটছে সাদা সাদা। তো এই যে সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা যাব মেলায়, এই দিকটা আর বেশিক্ষণ থাকবো না। তো এই যে মেলায় এসে পড়ছি, মেলাটা ওই জায়গায় কাছাকাছি ছিল। তো মেলায় এসে দেখি চায়ের দোকান। তো আমার তো চা খুবই পছন্দ, তো বলতেছি যে তাহলে এক কাপ চাই খাবো শুধু, কারণ এখন আর আমার হাতে সময় নেই, অলরেডি 7টা বেজে গেছে। তো আমার এখান থেকে আবার 1 নাম্বার যাইতে প্রায় 1 ঘন্টার মতো তো লাগবেই। তো এখানের পরিবেশটা আপনাদেরকে একটু দেখাই ভাবলাম। তো আর একটু সময় পেলে হয়তো ভালো লাগতো। মিম বলছিল কিছু খাবে, মানে ওদের তো কিছু খাওয়ানো হয় নাই, শুধু এই যে আচার টাচার আবিজুবি খাইছে, কিন্তু কিছু খাওয়ানো হয় নাই। তো এই যে চা দিয়ে দিছে, তো দুধ চা নিছি। তো এখানে প্রতি কাপ দুধ চা হয়েছে 40 টাকা। মেলার জিনিস বুঝিনি তো সব কিছুর দাম বেশি বেশি। তো এই যে চা খাইতেছে, আর মিম এই জায়গায় বসে বসে দুষ্টুমি করতেছে। আর মিমের খাওয়ার মতো এই জায়গায় কিছু দেখতেছি না, আরও কিছু চাইও নাই, দেওয়াও হয় নাই, তাড়াহুড়ো ছিল। তো চলেন আমরা 1 নাম্বার যাব। তো একটু মেলাটা দেখাবো আপনাদেরকে ঘুরে। তো আমাদের চা খাওয়া শেষ, মেলাটা একটু ঘুরে ঘুরে দেখাবো, তারপরে আর কি যাব 1 নাম্বার। আর এখন কোনো রাইডে চড়ারও সময় নাই, আর কিছু খাওয়ারও সময় নাই যে সময় দেব, ওদিকে মার্কেট বন্ধ হয়ে যাবে। স্বর্ণকারের দোকান থেকে ফোন দিছিল যে আপা তাড়াতাড়ি আসেন, মার্কেট বন্ধ হয়ে যাবে নির্বাচনের জন্য। ওনারা এত রিস্ক নিয়ে মার্কেট খোলা রাখতে চাইতেছে না, সব কিছু অলরেডি বন্ধ হয়ে গেছে। তো এই জায়গায় অনেক সুন্দর একটা ভিউ ছিল, মিমিরে দাঁড় করাই কিছু ছবি টবি তুললাম। তো জায়গাটা অনেক সুন্দর ছিল সাজানো গোছানো। তো এই যে মিমের ছবি টবি তুলে নিছি, আমার কাছে তো একদম সময় নাই, ওদিক থেকে খালি ফোন দিতেছে যে আপা তা কখন আসবেন, মার্কেট বন্ধ হয়ে যাবে। তো আমার ভাইও এসে 1 নাম্বার দাঁড়াই আছে। তো আমি এখন চলে যাব, ভাবছি যে যেহেতু মেলায় ঢুকছি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে ভিডিওটা করে দেখাই। আর ওই যে মেট্রো রেল যাইতেছে।
তো এটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি, একবারে মেট্রো রেলের মানে নিচেই ব্রিজের। তো এই যে রাইড আছে অনেক সুন্দর সুন্দর, আর মিম এই রাইডে উঠতে অনেক ভয় পায়। আগের বার 100 টাকা টিকিট কাটছিলাম, কিন্তু ও উঠেই নাই। প্রথম আর কি বলছে উঠবে, কিন্তু বলতেছে না আম্মু ভয় পাই ওঠার সময়। তো এই রাইডে চড়াইতাম অবশ্য, কিন্তু এখন কোনো সময়ই নাই, নাইলে অন্য একটা রাইডে হয়তো নর্মাল রাইডে চড়াইতাম যেগুলো ভয় পায় না। তো এখন আমার হাতে সময় নাই, এজন্য কিছুতে চড়াই নাই। তো এই জায়গায় আর একটা সুন্দর জায়গা ছিল ছবি তোলার, তো ছবি টবি তোলা শেষ। এবার একটু দেখি কি কি দোকান উঠছে। তো চলেন আমরা দোকানগুলো একটু ঘুরে দেখি। মেলার দোকানগুলো আমার কাছে অনেক ভালো লাগে। তো এই যে কত সুন্দর ফুলের মানে ফুল দিয়ে সাজানো ছিল, ডেকোরেশনটা খুব সুন্দর ছিল, আর মেলাটাও খুব সুন্দর, অনেক লোকজন ছিল। তো এই যে মাটির জিনিসের দোকান, আর আমার তো আকর্ষণই হচ্ছে মাটির জিনিসের প্রতি। তো একটু মাটির জিনিস দেখতে এসে পড়লাম। আমি কাপগুলো ধরে হাতে হাতে দেখতেছিলাম কত করে পিস, বলতেছে 120 টাকা করে। তো কাপগুলো অনেক সুন্দর ছিল। তো আমি আজকে কিছুই নিই নাই আর নেবও না এখন। এখন আর কি দেখলাম ভালোই লাগে, দেখতে তো ভালোই লাগে, আমার কাছে কিনতেও ভালো লাগে। তো আমার তো মাটির কাপ আছে, তো আপাতত আর নিলাম না। তো কাপগুলো দেখলাম, আপনাদেরকে একটু দেখাইলাম মাটির জিনিসগুলো কেমন, অবশ্যই ভিডিও কমেন্টে জানাবেন। আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন। আর হচ্ছে ভিডিওর কোন অংশটা বেশি ভালো লাগে আপনাদের কাছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন সময় নাই, তাও আপনাদেরকে ঘুরে ঘুরে আমি দেখাইতেছি। তো এত কষ্ট করি আপনাদের জন্য, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে কি ভালো লাগে? আর এখানে একটা বুড়ো আঙ্কেল ফুল বেচতেছিল, তো দেখেন, হ্যাঁ, তো আঙ্কেলটাই ভাবছে যে আমি ভিডিও করি, বুঝতে পারছে, এই জন্য ফুলের তোড়াটা নিচে নামাই রাখছে। তো এই জন্য রাগ করে ওনার কাছ থেকে ফুলই কিনি নাই। তো সব কিছু মেলা ঘোরা শেষ, এবার 1 নাম্বার চলে যাই। তো এই যে 1 নাম্বারে এসে পড়ছি রিক্সা দিয়া, তাড়াহুড়ো করে গোল্ডের দোকানে এসে পড়ছি। তো এই যে এই দুল দুইটা তো নেওয়া হয়েছিল, আগের ভিডিওতে দেখছেন, আমাদের 23,000 টাকা বাকি ছিল, তো টাকা পয়সা দেওয়া শেষ, লেনদেন শেষ। তো এই দুল দুইটার দাম পড়ছে মোট 72,000 টাকা। তো এই যে এখন প্যাকেট করে দেবে।
দামে কেউ দিবে না, এক মাস আগে অর্ডার দিচ্ছে, সেই মাল এখন নিতেছে, বর্তমান বাজার দরে দিতে হবে। কিন্তু আপনারা অত্যন্ত ভালো।
না না ভাই, এটা বাল্যক কথা হইছে না, আর পারবো না।
তো এই যে আমরা গোল্ডের দোকান তো এসে পড়ছি, ভাইরা অনেক ভালো। আমাদের আবার আমার ভাই আসার সময় তো গাজীপুর থেকে আসতে এই আনতে মেমো আনতে ভুলে গেছে, তো মেমো ছাড়াও তো দেবে না, এটাই বলতেছিল যে কোনো দোকানদার মেমো ছাড়া দেবে না। তো ভাইয়া আমার পরিচিত ছিল এই জন্য দেশে, আর আমার মোবাইলে ছবি করা মানে তোলা ছিল মেমোর, এই জন্য দেশে। তো দুলটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর হয়েছে ডিজাইনটা। তো ভাইয়েরা অনেক ভালো দোকানের।
তো আপনারাও চাইলে আসতে পারেন। এটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেট, 1 নাম্বার মুক্তিযোদ্ধা মার্কেটের নিচতলায়। তো আমি তো চেইন কিনছিলাম ভাইদের দোকান থেকে, আবার এই যে ওদের কানের দুলটাও কিনে দিলাম। আর কানের দুলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। আমার কাছে তো অনেক ভালো লাগছে। আমার বিয়ের সময় এরকম দুইটা দুল দিছিল। এই যে আমরা বাসায় এসে পড়ছি, আর ভিডিও করা হয় নাই, তো সাব্বির বাসায় চলে গেছে। আর আমি এই জায়গায় একটা লাবুবু পুতুল আনছে, খেলনা ডল, লাবুবু ডল। তো দেখেন মিমের ভাগ্যে কি জোটে। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন। তো মিম বায়না ধরছে লাবুবু ডল কিনে দাও, ওর বায়না তো বোঝেনি। তো দেখি ওর পছন্দের লাবুবু ডলটা কি কালার বের হয়।
ও মাই গড, আম্মু! অবশেষে আমার হাতে আসছে।
কি কালার?
দাঁড়াও, খুলি, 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 খুলতে দাও।
Favourite colour?
না, দাঁড়াও, দেখে নি, খুলে নাই।
ফেভারিট কালার নিয়ে দেখি। পছন্দের কালার।
ও, দাঁড়াও। আম্মু, আম্মু, বলো কি কালার, কি কালার বলো? ও মাই গড!
Favourite colour.
আমার ফেভারিট কালার। অনেকদিন পর আমি ফেভারিট পাইছি, কিউট। ও, লাবুবু।
তো মিম তো লাবুবু পাইয়ে খুব খুশি। তো এটা 2-3 দিন আগেই ও পছন্দ করে রাখছিল আমাদের রাইনখোলা বাজারে, তো আজকে নিয়ে দিলাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।